হাসিনার তো একবারে তার মুখে কালি মাখা উচিত, আওয়ামী লীগের নেতারা অনলাইনে জুতা মারা উচিত, তাকে ঘৃণা করা উচিত, থু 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 কর্মসূচি দেওয়া উচিত। কারণ যে মা রাত্রের অন্ধকারে তার সন্তানকে রেখে পরক্রিয়া সম্পর্ক রক্ষার জন্য পালিয়ে যায়, সেই মার প্রতি এইসব মহিলাদেরকে আল্লাহ হেদায়েত দান করুক। আমাদের জাতি বা এই দেশ একটা কলঙ্কমুক্ত হবে যখন হাসিনার বিচার হবে। কালকের এই ফেসিস্টরা তাদের ইলিগাল মানি রয়েছে, তারা মাফিয়া, এই মাফিয়া চক্র তাদের টাকা পয়সা দিয়ে আবার বাংলাদেশকে এখন পুনরায় ফাইনালি সিকিম বানাইতে চায়। অফকোর্স ভারত নেইবারিং কান্ট্রি হিসাবে আমরা তাদেরকে রেসপেক্ট করি যে অ্যাটলিস্ট তার দেশে তারা গণতন্ত্র প্র্যাকটিস করার চেষ্টা করছে, কিন্তু তারা আবার মুসলমান বিরোধী। আমরা বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাস যারা করি, আমরা মুসলমান, হিন্দু, খ্রিস্টান মিলেই কিন্তু আমরা বাংলাদেশি। আজকে বাংলাদেশে হিন্দুত্ববাদের উত্থান, এই এগ্রেসিভ উগ্রবাদীদেরকে এইটার থেকে হাসিনাকে বেরিয়ে আসতে হবে। এখন হিন্দুত্ববাদকে হাতে নিয়ে তারা ইসকনকে হাতে নিয়ে উনি বাংলাদেশে একটা গৃহযুদ্ধ করতে চায়, এটা বন্ধ করতে হবে। এবং আগামীকালকের এই মিটিং যদি আওয়ামী লীগ করে থাকে আর একটা আত্মঘাতী সিদ্ধান্ত নিবে। আমি মনে করি যে শেখ হাসিনাকে নিয়ে আওয়ামী লীগের ডেমোক্রেটিক বিশ্বাসী যারা, তারা পলিটিক্স করতে পারে, কিন্তু হাসিনা অন্ততপক্ষে যে জাতির জন্য একটা অভিশাপ, সেই মাফিয়াকে আওয়ামী লীগকে আমি আহ্বান জানাবো, এই মাফিয়া বাদ দিয়ে তারা আসুক, আমরা গণতন্ত্রের স্বার্থে সবাই মিলে আমরা দেশ করব। যে আমরা বাংলাদেশি গত 17 বছর মানুষ জিম্মি ছিল। গত 17 বছরে বিএনপির প্রায় 700 ন্যাশনাল লিডার এখন পর্যন্ত গুম, ইলিয়াস আলী চৌধুরী, আলম সহ, দিনার সহ অসংখ্য নেতাকর্মী স্টিল 700 গুম হয়েছে। আমাদের দেশে কিছু হলেই তারা ভারতের কাছে আমাদের লোকজনরে রাত্রের অন্ধকারে পাচার করে দিত, এবং ভারতের ভিতরেও আমাদের, আমি যেটা বুঝেছি যে তারা আয়নাঘর সৃষ্টির কারিগর হচ্ছে শেখ হাসিনা, এবং শেখ হাসিনা একটা ফেসিস্ট, এবং তার যে ফেসিবাদী আচরণে এবং শেষ মুহূর্তে উনি বাংলাদেশের জনগণ অর্থাৎ তার দলের নেতাকর্মীকে রাত্রে অন্ধকারে ঘুমে রেখে তার ভারতের মহাপ্রভুকে খুশি করতে গিয়ে উনি ভারতেই গিয়েছেন। উনি ভারতে বসে নিজের সার্বভৌমত্বের বিরুদ্ধে উনি ষড়যন্ত্র করছেন। উনি internationally recognise as a mafia. এই মাফিয়া চক্রর এরা রাজনৈতিক দল হিসাবে আমি মনে করি যে তাদের এই নিবন্ধন বাতিল করা উচিত। শুধু ছাত্রলীগ টেরোরিস্ট নয়, টেরোরিস্ট হচ্ছে শেখ হাসিনা এবং তার রেজিম। আমি মনে করি যে এদের বিচার বাংলাদেশে হওয়া উচিত। দেশনেত্রী বেগম খালেদা জিয়া অন্যায়ভাবে ওনাকে তারা জেলে বন্দি করে রেখেছে। আমরা প্রতিশোধের রাজনীতি বিশ্বাস করি না, আমাদের দলও বিশ্বাস করে না। তবে যেভাবে billion, hundred hundred billion dollar দেশ থেকে দেশের বাইরে চুরি করেছে তারা, এই দেশেও 380টা বাড়ি বাংলাদেশের অবৈধ ল্যান্ড মিনিস্টারের হাসিনার আমলের যে ল্যান্ড মিনিস্টার, এবং এইসব বিচার যদি না হয়, আবার যদি গণতন্ত্র, যারা গণতন্ত্রের ভাষা বোঝে না, যারা মানুষকে খুন গুম করে, হাজার মানুষকে খুন গুম করে রাষ্ট্রকে একটা জেলে পরিণত করেছিল, এখানে বর্ডারে এই ইন্ডিয়ানদেরকে এমন ফ্যাসিলিটি দিয়েছিল যে আপনি দেখেন রামপাল, চিরং সমুদ্র বন্দর বা আরও অন্যান্য যে বিষয়গুলি রয়েছে, ফারাক্কার সমস্যার সমাধান আমাদের এখনো হয়নি, বরাক নদীর উজানের যে টিপাইমুখী বাঁধ।
আপনি কালকের প্রোগ্রামটা নিয়ে একটু বলেন যে কালকে।
আগামীকালকে আওয়ামী লীগ আগামীকাল।